জীবনানন্দ দাস কবিতা লিখেছিল বাংলার মুখ আমি দেখিয়াছি তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না কিন্তু তৃণমূলের জমনে যদি ভাগ্যেশ দু সালের পরে জন্ম নেননি কিন্তু উনি লিখতেন বাংলার চোর আমি দেখিয়াছি তাই পৃথিবীর চোর খুঁজিতে যাই না কোন বাংলাতে আমরা বাস করছি কোন পশ্চিমবঙ্গে আমরা বাস করছি চুরি নেই এমন কোন জিনিস মানে আপনি হয়তো আপনার মাথার চুল গুনে শেষ করতে পারবেন কিন্তু তৃণমূলের দুর্নীতি আর চুরি আপনি গুনে শেষ করতে পারবেন তাই আমাদের কমরেড সভাপতি নেতৃত্ব রবীন্দ্রনাথ ঠাকুরের পুরাতন ভূতের মতো চেহারা যেমন নির্বোধ অতি যা কিছু চুরি যায় গিন্নি বলেন কেষ্টা ব্যাটাই চোর এখন তৃণমূলের সময় পরিবর্তন হয়েছে এখন তো আর পুরাতন ভিত্ত লেখা যাবে না নতুন ভিত্ত লেখা হচ্ছে গোটা পশ্চিমবঙ্গের জনগণ বলছে গিন্নি কেসটা বেটাই চোর কেসটা চুরি করছে গিন্নি বলছে না না কেসটা ব্যাটা চোর না আমরা কবিতা লাইনে পড়েছিলাম এক খান দিলে তিন খান করে আনে বাকি দুই খান তাকে জানে কিন্তু তৃণমূলের জামানায় যদি রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকতেন অবশ্যই এই কথাটা লিখতেন যে একখান চাকরির টাকা যদি কুন্তলের কাছে দেয়া যায় তিন খান করে খান ভাইপোর কাছে যায় একখান কালীঘাটের কাকুর কাছে যায় রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকলে অবশ্যই লিখতেন তিনি হয়তো সে যুগে কেসটা কোথায় রাখেন লুকিয়ে রাখেন খুঁজে পাননি কিন্তু এই যুগে যদি বেঁচে থাকে তাহলে অবশ্যই লিখতেন বান্ধবীর খাটের তলায় বাথরুবের মধ্যে জীবন কৃষ্ণের পুকুরের মধ্যে গোডাউনে গোটা পশ্চিমবঙ্গে চুরি দুর্নীতি লুট এই লুকেরা রাজত্ব কায়েম করেছে পশ্চিমবঙ্গের মানুষ বুদ্ধদেব ভট্টার যে বাংলার স্বপ্ন দেখেছিল যে পশ্চিমবঙ্গের স্বপ্ন আমরা ছোট থেকে দেখে এসেছি যারা বসে যে বাংলার স্বপ্ন আমরা দেখেছিলাম যে বাংলাকে নিয়ে আমরা গর্ব করতাম একদিকে দাঁড়িয়ে রবীন্দ্রনাথ নজরুল ক্ষুদিরাম নেতাজি সুভাষ চন্দ্র বোস বিবেকানন্দ বাদল দিনেশ অসংখ্য এই বাংলাকে গর্ব করার মতো অসংখ্য জিনিস আছে আর সেই বাংলাকে দেখে জীবনানন্দ দাস কবিতা লিখেছিল বাংলার মুখ আমি দেখিয়াছি তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না কিন্তু তৃণমূলের জমানে যদি ভাগ্যেশ দু হাজার সালের পরে জন্ম নেননি কিন্তু লিখতেন বাংলার চোর আমি দেখিয়াছি তাই পৃথিবীর চোর খুঁজিতে যায়নি কোন বাংলাতে আমরা বাস করছি কোন পশ্চিমবঙ্গে আমরা বাস করছি চুরি নেই এমন কোন জিনিস মানে আপনি হয়তো আপনার মাথার চুল গুনে শেষ করতে পারবেন কিন্তু তৃণমূলের দুর্নীতি আর চুরি আপনি গুনে শেষ করতে পারবেন তাই আমাদের সামনে নতুন করে যে বাংলাকে শেষ করেছে যারা সেই বাংলাকে বাঁচানোর লড়াই যে নতুন বাংলা গড়ার স্বপ্ন বুদ্ধদেব ভট্টাচার্য দেখেছিল সেই নতুন বাংলা গড়ার লড়াই আমাদেরকে করতে হবে এই যে কয়েকদিন আগে কোর্ট রায় দিয়েছে ছাব্বিশ হাজারের চাকরি বাতিল হয়ে গেছে আমরা বলছি কমরেড বুকে ধব ধরুন আর দম রাখুন কোর্টের রায়ে ছাব্বিশ হাজারের চাকরি গেছে আর ছাব্বিশে যদি বাংলার মানুষ রায় দেয় ম্যাডামের চাকরি চলে যাবে সেই মুড বাংলার মাটিতে তৈরি হচ্ছে ম্যাডামও ভালো করে জানে বাংলার মানুষ যদি রায় দেয় তাহলে চাকরি বাতিল হবে তাই ম্যাডাম গায়ের জোরে দখল করে সন্ত্রাস করে ভোট লুট করে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করছে আমি যেখান থেকে আসি ডায়মন্ড হারবার আমি যে লোকসভা কেন্দ্রে পার্টি আমাকে দায়িত্ব দিয়েছিল দাঁড় করিয়েছিল আমি যেখানে দাঁড়িয়েছি লড়াই করেছি যদি আমি সন্ত্রাসের কথা বলি যদি আমি লুটের কথা বলি যদি পশ্চিমবঙ্গের মাটিতে দুর্নীতির কথা বলি এখানে যে সময় আছে সময় তো চলে যাবে রাত দিন হয়ে যাবে বলা আমাদের শেষ হবে না তাই আমি সে প্রসঙ্গে যাবো না শুধু একটা কথা বলা কমপ্লেন এই সময়কালে দাঁড়িয়ে এই চুরি লুট দুর্নীতি শুধুমাত্র একটা ঘটনা না এই যেমন আমরা ছোটবেলা থেকে পড়ে এসেছিলাম না খাদ্য শৃঙ্খলা ঘাস থেকে মাটি থেকে ঘাস জন্মায় ঘাস সেই ঘাস খাই ঘাস ফড়ি সেই ঘাসফরিকে খায় ব্যাং ব্যাংকে খায় সাপ সাপকে খায় আর বাজপাখি আবার ওই বাচ্চাটি যখন মারা যায় মাটিতে পড়ে মাটি হয় আবার ঘাস জন্মায় এই খাদ্য শৃঙ্খল বাস্তুতন্ত্র তৃণমূলের আমলেও গোটা তৃণমূল সরকার এই বাস্তুতন্ত্রের উপরে টিকে আছে একদিকে দাঁড়িয়ে দুর্নীতি সন্ত্রাস গণতন্ত্র লুট আসলে তৃণমূল চুরি করছে কেন তৃণমূল সন্ত্রাস করছে কেন তৃণমূল ভোট লুট করছে কেন এই কেন উত্তর যদি আমরা খুঁজতে চাই আমরা দেখব। এই যে ভোট লুটটা হচ্ছে আসলে তৃণমূল চায় সন্ত্রাস যদি করা যায় সন্ত্রাস যদি নামিয়ে না যায় মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া যাবে মানুষের ভোট অধিকার কেড়ে নেওয়া যাবে আর মানুষের ভোট অধিকার যদি একবার কেড়ে নেওয়া যায় মানুষ যদি বাংলার মাটিতে কথা বলতে না পারে তাহলে দেদারে ভোট লুট করা এই পশ্চিমবঙ্গের মাটিতে দেদারে ভোট লুট করা যাবে তাই এই সময়কালে দাঁড়িয়ে এই তৃণমূলের বিরুদ্ধে এই সরকারের বিরুদ্ধে আমাদের কঠিন চ্যালেঞ্জ কঠিন লড়াই আমরা পারবো কম খাদ্য শৃঙ্খলার বা বাস্তুতন্ত্রের যদি একটা শৃঙ্খল ভেঙে পড়ে তাহলে গোটা বাস্তুতন্ত্র ভেঙে পড়ে এই হলের মধ্যে আমরা যারা বসে আছি এই বাংলার অসংখ্য মানুষ যারা আজকে হলের মধ্যে নেই কিন্তু তাকিয়ে আছে এই ঝান্ডাটার দিকে লাল ঝান্ডাটার দিকে শহীদের শাহাদাতের এই লাল ঝান্ডাটার দিকে তাকিয়ে আছে যে হ্যাঁ এরা লড়াই করছে এরা লড়তে পারবে আমরাই পারবো কংগ্রেস আপনি যদি খাদ্য শৃঙ্খলার একটা শৃঙ্খলকে ভেঙে যান গোটা সিস্টেম যেমন ভেঙে পড়বে আর আপনি যদি একবার তৃণমূলের সন্ত্রাসের শৃঙ্খলকে ভেঙে দেন এই পশ্চিমবঙ্গে তৃণমূল তাশের ঘরের মতো ভেঙে পড়বে কেউ তৃণমূলকে বাঁচাতে পারবে না সন্ত্রাস যদি না থাকে ভোট লুট হবে না ভোট লুট না হলে পাড়ায় পাড়ায় দুর্নীতি হবে না পাড়ায় পাড়ায় দুর্নীতি না হলে ওই লুটের টাকা দিয়ে আবার দুর্নীতিতে আবার সন্ত্রাসের কাজে ব্যবহৃত করতে পারবে না তাই এখন সময় কমবে এই সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর লড়াই করা ইতিহাসের পাতা উল্টে দেখে নিন শাসক যতবার ভয় পেয়েছে ততবার আক্রমণ নামিয়ে আনে মানুষের উপরে সে ইংরেজদের সময় জেনারেল ডার হতে পারে জালিয়ানাভাগে নির্বিচারে অসংখ্য মানুষকে গুলি করে খুন করলো হত্যা করলো ভেবেছিল বোধ হয় গোটা ভারতবর্ষের মানুষ এই নৃশংস হত্যাকাণ্ড থেকে আতঙ্কে শিউরে উঠবে আর কেউ ইংরেজদের বিরুদ্ধে রাস্তায় নামবে না কিন্তু ইতিহাসের পাতা উল্টে দেখে নিন যেদিন ডায়ের গুলি চালিয়েছিল ওই জালিয়ানাবাগের নৃশংস ওই নিরীহ মানুষের ওপরে তারপর দিন একটা ছোট্ট কিশোর বয়সী ছেলে স্কুলে যাওয়ার নাম করে স্কুলে না গিয়ে খাতে ব্যাগ নিয়ে ওই জালিয়ানা বাগে গিয়ে ওই শহীদের রক্তে ভেজা মাটি হাতের মুটোতে নিয়ে মুষ্টিবদ্ধ হাত নিয়ে শপথ করেছিল ইংরেজদের বিরুদ্ধে লড়াই করতে হবে লড়াই আমাকে করতেই হবে আর তার কয়েক বছর পরে ওই কিশোর যখন যখন যৌবনে পা দিয়েছিল যখন পার্লামেন্টে অ্যাসেম্বলি হলে একটা কালা কানুন নিয়ে আসায় নিয়ে আসার চেষ্টা করছিল ইংরেজ সরকার আর সেই সময় ওই কিশোর শব্দ জোরে শব্দ করবার জন্য বোমা ছুঁড়ে আর ওই বিখ্যাত বিখ্যাত কোটেশন বলেছিল শাসক যখন বদিরয় শাসককে ঘুম ভাঙানোর জন্য জোরে আওয়াজ করতে হয় এই সরকার ঘুমিয়ে আছে এই সরকারের ঘুম ভাঙানো প্রয়োজন পার্লামেন্টে বোমা নিক্ষক করেছিল আর ইনগ্লাভস জিন্দাবাদ স্লোগান দিয়েছিল আজকে দেখে দাঁড়িয়ে ইতিহাস সাক্ষী আছে এই আপনাদের जिंदाबाद slogan গোটা ভারতীয় উপমাদেশে slogan হয়েছে আর আজকে যদি আমরা এই হলের মধ্যে যারা বসে আছে হলের বাইরে যারা আছে আমরা যদি একবার একবার ওই শাসকের রক্তচকে বিরুদ্ধে যদি একবার উঠে দাঁড়াতে পারি ওই শাসকের কোমড় ভেঙে যাবে শাসক উঠতে দাঁড়াতে পারবে না ম্যাডাম বলেছিলো না যখন বিধানসভা সেশন চলে চুক মুখে লুকোচুরি লাগিয়ে বসে থাকো এই আমাকে চমকাবেন আমার চোখ লাল করবে না ম্যাডামকে ম্যাডামের চোখে চোখ রেখে বলতে হবে ম্যাডাম আপনি যত চোখ লাল করবেন বাংলার মানুষ করে ধরবে ওই চোখ রাঙিয়ে পশ্চিমবঙ্গের মানুষের কাছে লাভ নেই বাংলার মানুষ রুখে দাঁড়াতে শেখে বাংলার মানুষ লড়তে শেখে আমার সময় বেশি নেই আমি যে কথা বলে আমি আমার কথা শেষ করব আজকে যখন আসছিলাম তখন বৃষ্টি পড়ছিল বৃষ্টির ফোটা যখন দেখছি গায়ে পড়ছে সবাই যে যার মতো করে ছাতা খুঁজছে চলে যাচ্ছে আমরা যখন জীবনে চলার পথে যখন চলি আমাদের সামনে যখন বৃষ্টির মতো যখন বিপদ সামনে দাঁড়ায় আমরা সবাই ছাতার তলায় তলায় খুঁজতে যদি বৃষ্টি একবার গায়ে পড়া হয় যদি আপনার সামনে ছাতা না থাকে সেলফেন না থাকে যদি বৃষ্টি সত্যি গায়ে পড়ে আপনি যদি ভিজে যান তাহলে মনের আনন্দে গুডুঙ্গুর করে গান করেন জিন্দে গিয়ে আর যদি আমরা এই সময়কালে দাঁড়িয়ে আমাদের সামনে যে সন্ত্রাস আছে এই সন্ত্রাসের সামনে যদি একবার দাঁড়াতে পারি তাহলে আপনিও মনে মনে গান করবেন এই পশ্চিমবঙ্গের মাটিতে ওরা প্রতিদিন আপনাকে বলবে তোমরা পারবে না তোমরা লড়তে পারবে না ছেড়ে দাও আসলে ওরা আমাদের মাথার মধ্যে ওই যে হাতির কথা আছে না একটা দেখবেন চিড়িয়াখানা একটা হাতি বাঁধা থাকে মোটা শিকলে হাতি বাঁধা থাকে আমি বলছি যে ছোট শিকল যদি হাতি একবার টান মারে শিকল তো ছিঁড়ে যাবে মাহুত একটা কথা বলেছিল ওকে যখন ছোট্টবেলায় বেলায় জঙ্গল থেকে আনা হয়েছিল ওর পায়ে ওই সরু একটা এই শিকল দেওয়া হয়েছিল ও একবার চেষ্টা চেষ্টা করেছে করেছে পারেনি পারেনি দুবার তিনবার চেষ্টা করেছে ছিটতে পারেনি তারপরে ওর হাতির মনে হয়েছে ওরে ভাই শিকলটা খুব মোটা এই শিকল আমি টেনে ছিটতে পারবো না আমরা যখন তৃণমূলের বিরুদ্ধে লড়াই করছি বিজেপির বিরুদ্ধে লড়াই করছি আমাদের মাথাতে ওরকম ঢোকানো হচ্ছে এদের বিরুদ্ধে তোমরা লড়তে পারবে না এদের বিরুদ্ধে তোমরা লড়তে পারবে না হাল ছোট না কমরেড হাতির মতো যদি চেষ্টা করা ছেড়ে দিতে হয় তাহলে সারা জীবনে শিকলে আবদ্ধ থাকবো একবার চেষ্টা করো তিনবার চেষ্টা भी তোমার হ্যাঁ ওরা যদি বলে দিতে হবে তাদাত ভি তোমার হ্যাঁ লস্কর ভি তোমার তুমি भी সচ লিখতো একবার ভি তোমারা হ্যাঁ জানতা হুম कि হা বহুত है लेकिन इस अंधेरे की जिगर को चीज के एक न एक दिन एक नूर जरूर आएगा अगर तुम इंग्रेज बनना चाहते हो तो भगत सिंह भी जरूर आएगा भगत सिंह भी जरूर आएगा लाल सलाम को